তোজোকে একটা ইলিশ মাছ আর একটা পমফ্রেট মাছ করে দিতে। আরেকজন করেছো শাশুড়িকে খাওয়ালো এক পিস মাছ, সেটা আবার ক্যামেরায় ফোকাস করছে, লজ্জাও করে না। রোজ তো কাতলা ফিশ খায়, আজ একটু মাটন বানাতে পারতো। তোজোর মা কোথায়? তুমি তো বাড়িতেই গেলে, তুমি তোমার ভাইকে রাখি পরাও না। টাটা। স্কুলে দিয়ে চলে এসেছি একটু বাজারে। কাকা 2 কেজি আলু দাও না, 2 কেজি মিডিয়াম সাইজ দেবে, বেশি বড় দেবে না। হ্যাঁ আছে তো। কি পরিমাণ বৃষ্টি হচ্ছে দেখো, ভালো বৃষ্টি হচ্ছে। আর এই বৃষ্টিতেই আমি পুরো ফেসে গেছিলাম, কিছু করার নেই। এই যে রেনকোটটা পুরো ভিজে গেছে, এখানে ঝুলিয়ে রাখলাম। একদম ঝমঝমিয়ে নেমেছে, ভালো বৃষ্টি হচ্ছে। এইটুকু বৃষ্টিতেই রাস্তায় জল জমে গেছে দেখো অবস্থা। যাই হোক, ভাগ্যিস আমি সব ঘরের জানলাগুলো দিয়ে গেছিলাম, নাহলে বিছানা ভিজে যেত আজকে। পুরো অন্ধকার ঘর দেখেছো, ভালো ঝাঁপিয়ে বৃষ্টি হচ্ছে। ভাগ্যিস তাতানকে পৌঁছে দিয়েছি, তারপরেই নেমেছে। আমি ভিজে গেলাম কোনো ব্যাপার না, এসে চেঞ্জ করে নেবো, কিন্তু ও ভিজলে তো মুশকিল হতো না। ওকেও স্কুলে পৌঁছেছি, নামিয়েছি, আর বৃষ্টি নেমেছে। হ্যালো এভরিওয়ান, আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে মঙ্গলবার, মঙ্গলবারের এখন বেজে গেছে এই যে 12:10। তো গুড মর্নিং বলার কোনো জায়গা নেই। মর্নিং তো হয়েছে অনেক সকালেই, কিন্তু তাতান বললাম না স্কুলে গেলে আমার একটু তাড়াহুড়ো থাকে, ওকে দিয়ে আসা নিয়ে আসা। তো দিয়ে আসতে গিয়ে পড়ে গেছি বিপাকে। সকাল থেকে না বুঝতেই পারিনি যে এরকম হতে পারে, মানে একটু ছিল রোদ টোদ ছিল না, কিন্তু ভাবিনি যে হঠাৎ করে এরকম বৃষ্টি নামবে। দেখ বর্ষাকালে তো এরকমই হয়, কিছু করার নেই। আগে যদি জানতাম তাহলে স্কুলে হয়তো যেত না কিংবা আমি পাঠাতাম না। যখন যাচ্ছি তখনই ভাবছি যে আমি যেন ওকে স্কুলে পৌঁছে দিতে পারি, তাও ফোঁটা ফোঁটা পড়ছিল। তো যাই হোক, ওকে পৌঁছে দিয়েছি, ও স্কুলের ভেতর ঢুকে গেছে। ফেরার সময় আমি একদম পুরো ভিজে চুপচুপে, না চুল টুল ওপরের অংশ ভেজেনি, পায়ের দিকটা পুরো ভিজে গেছে, রেনকোট পরা ছিল, তাও ভিজতো না এতটা যদি আমি এই কাজগুলো না সারতাম। আসার সময় আবার আলু নিলাম বাজারে দাঁড়িয়ে, তারপর পেট্রোল পাম্পে গিয়েছিলাম, ওগুলো আর ভিডিও করিনি। আরেক দোকানেও গেছিলাম, ডিম নিয়েছি, ওগুলো আর ভিডিও করতে পারিনি, কারণ তখন ঝমঝমিয়ে বৃষ্টি। ওই বৃষ্টি মাথায় নিয়েই এইসব কাজগুলো করেছি, কারণ এরপরে আর সময় পেতাম না। ফেরার সময় আবার কি পরিস্থিতি থাকে না থাকে, ওকে নিয়ে ফিরবো, পেট্রোলটা ভরতেই হতো আজকে।
আর ডিমও একদমই ঘরে ছিল না, তো ডিমটাও আনার ছিল, আলুও আনার ছিল, এগুলো নিয়ে এসে বাড়িতে এসেছি। এসে স্নান টান সেরে নিয়েছি। ভিজে গেছিলাম যেহেতু, তো ঘরদোরটা একটু অগোছালো হয়ে রয়েছে, এগুলো কিছুই করিনি, আগেই আমি স্নান করে চলে এসেছি, ভিজে গেছিলাম তো। এই যে হেলমেটগুলো ভেজা, এই জন্য টেবিলের উপরে রেখেছি। এখানে আলুটা রয়েছে, আর এই যে ও কাজ করে চলে গেছে, বাসনগুলো জায়গা মতো রাখতে হবে। আর তো বৃষ্টি, ঘরে বসে দেখতে ভালো লাগে, কি ভালো লাগছে এই যে ঘরে রয়েছি ভিজছি না, কি ভালো লাগছে। কিন্তু যারা বাইরে বেরোয় তারা একদম হাড়ে হাড়ে টের পায় কতটা কষ্ট হয় বাইরে বৃষ্টি পড়লে। বৃষ্টিটা এখন অনেকটা ধরেছে, মানে একটু বন্ধ হয়েছে। যাই তাতানকে যখন আনতে যাব আবার নিয়ে আসবো, তখন যেন বৃষ্টিটা না হয়, না হলেই বেশ মুশকিল। যাই হোক, আবার অনেকক্ষণ পর এলাম, রান্নাবান্না কমপ্লিট করে ফেলেছি। আর এই রান্না তোমাদের সাথে শেয়ার করিনি। এই যে মাছের মানে সর্ষে দিয়ে বোয়াল মাছ, এটা একটু ফুটছে। আর এদিকে ধনে পাতাও কেটে রেখেছি, ওদিকেও হয়ে গেছে দেখাচ্ছি। কিন্তু আমি বোয়াল মাছ খাবো না, প্রথম কথা বড় মাছ আমার খুব একটা পছন্দ না, তার মধ্যে বোয়াল মাছ তো আরও না। তো তাই জন্য উচ্ছে আলু ভাজা করেছি। আর এখানে একটু ধনে পাতা বেসন দিয়ে, চালের গুঁড়ো দিয়ে, নুন হলুদ কাঁচা লঙ্কা দিয়ে একটু মেখে রাখলাম। এখানে 4-5টা বড়া হবে, এখান থেকে ইন্দ্র হয়তো দুটো খাবে, আর আমি এই দিয়েই বড়া দিয়ে গরম গরম ভাত মেখে খাবো। তো এই তো মাছের ঝোলটা হয়ে গেলেই বড়া ভাজা বসা। বেজে গেছে 4টে, এই রেডি হয়েছিলাম তাতানকে আনতে যাবো বলে, কিন্তু ইন্দ্র ফোন করে বললো থাক তোমার যেতে হবে না, আমি নিয়ে আসছি। আল্লাহ যাক বাবা বাঁচা গেছে। আজকে কি বলবো, অনেকক্ষণ পর আবার এলাম, কারণ আমার ভিডিও নিয়ে পড়েছিলাম এতক্ষণ ধরে। রান্নাবান্না তো হয়ে গেছে অনেকক্ষণ আগে, কিন্তু আমার খাওয়াও হয়নি। ইন্দ্রকে দিয়ে দিয়েছি, ও খেয়ে বেরিয়ে গেছে, কিন্তু আমি খাইনি, কারণ আমার যে এই কাজটা আটকে গেলে আমার খাওয়া গলা দিয়ে নামে না। ভিডিও হয়ে গেছে অনেকক্ষণ আগে, কিন্তু বারবার আপলোডে বসাচ্ছি, মানে অনেকটা প্রবলেম হচ্ছে আর কি, আপলোড হচ্ছেই না, বারবার ক্যান্সেল করে আবার করছি আবার করছি, এই করতে করতে এতক্ষণ বেলা হয়ে গেল। লাস্ট আরেকবারও এখন বসালাম, এখন মনে হচ্ছে হবে, কারণ রেগুলার যেরকম হয় আজকে সেই গতিতেই, মানে এখন যে বসালাম এখন সেভাবেই হচ্ছে। এখন জানি না শেষে গিয়ে আটকাবে কিনা, তো এখন অবধি ঠিকঠাক মতো হচ্ছে। এবার যদি তাতানকে আমি আনতে চলে যেতাম এখন, তো আবার তো ওয়াইফাই কানেকশন বন্ধ হয়ে যেত, আবার ওকে নিয়ে আসার পর আবার চেষ্টা করতে হতো। যেহেতু ও ফোন করে বললো যে আমি নিয়ে আসছি, ও দেখে গেছে প্রবলেমটা, তাই জন্যই ও বললো নিয়ে আসছি। তো এই তো ও আনতে যাওয়াতে আমার একটু সুবিধা হলো, আমি আবার এখন আপলোডে বসাতে পেরেছি, নাহলে বসাতাম না, এখন একেবারে তাতানকে নিয়ে এসে বসাতাম। এই যে ইন্দ্রকে 3টে করে দিয়েছি, আমার এই 4টে বড়া। আর তাতান এসে খাবে কিনা কোনো ঠিক নেই, ওর জন্য আর করিনি, রাখিও নি। তো চলো লঙ্কা নিয়ে নিয়েছি, এবার খেয়ে নিই। এখন বাজে 4:20, এই এখন খেতে বসলাম। এতক্ষণ যেহেতু ওখানে আটকে ছিলাম ভিডিওটার জন্য, এতক্ষণ খিদে পাইনি, যেই হয়ে গেছে যাক এখন আপলোড করলাম, এখন খিদে পেয়ে গেছে। যাই হোক তাতানকে তো ওর বাবাই নিয়ে আসবে, তো ভাবলাম খিদে পেয়ে গেছে যখন আমি খেয়ে নিই, কারণ ওর না ঠিক নেই খাবে কি খাবে না। তারপর দেখা গেলো ওর জন্য বসে রইলাম, এসে বললো খাবো না, আর খেলে পরে খেতে দেবো ওখানে।
হেভি হয়েছে বড়াটা। আমি এই মাছের ঝোলের থেকে এই গরম গরম বড়া দিয়ে নুন দিয়ে লঙ্কা দিয়ে ভাত মেখে ওটা আরও বেশি তৃপ্তি করে খাবো। নিয়ে আসবি কিন্তু।
হ্যাঁ, টাটা।
হ্যাঁ টাটা। চুলের ফিতেগুলো খুললি না?
না,
ঠিক আছে। খেলো না তো, খিদে পাইনি আজকে?
রুটিটা আমি লাস্ট টিফিনে, মানে লাস্ট পিরিয়ডে বসে খেয়েছি।
তাই?
হ্যাঁ, টিফিনে আমি খাইনি কিছু।
ও আচ্ছা, জল খাবি তাহলে?
হ্যাঁ, জল নেইনি মনে হয়, ছাড়ো ওখানে গিয়ে।
তো দেবো, দে, দাঁড়া দিয়ে দি জলটা।
টাটা।
হ্যাঁ টাটা, সাবধানে যাবি, বৃষ্টির রাস্তা পিছল কিন্তু। আরেকজন দুপুরবেলা এই ভাব কি করছে, করিস না বাবা। এই এত বড় চকলেটটা যেটুকু খাবি ওইটুকু নে, ভাইয়ের তরফ থেকে গিফট।
কত বড় চকলেট দেখো।
একটু নরম হতে তো তারপর খা, একটু রেখে দে, নরম হোক, ফ্রিজে ছিল না শক্ত হয়ে গেছে।
রে ভাই,
আর যেটুকু খাবি ওইটুকু নে, পুরোটা নিয়ে এই করিস না। তুই যে কত খাও নি সে তো আমি জানি।
এটা শুধু দেখার জন্য,
দেখার জন্য? দেখার জন্য মানে?
মানে বড় চকলেট তো দেখার জন্য খুলে রেখেছি।
ও মানে তুই দেখবি এত বড় চকলেট। ও আচ্ছা, বাহ গুড। ভাত খেলো না এসে, স্কুল থেকে এসে ভাত খেলো না, পড়ার থেকে এসে ভাত খেলো না। আমি সব তুলে দিলাম, এখানে মাছ টাছ ছিল সব ফ্রিজে তুলে দিলাম। এখন বলছে মাছ খাবোই না, যা। আর এখানে আমি সেই দেখেছো ছড়িয়ে ছিটিয়ে রাখলো।
তুমি খাবে না?
না আমার ইচ্ছা করছে না, আমার ইচ্ছা হলে পরে খাবো। কী করলি বলতো মামা এগুলো?
কি করলাম?
মাথাটা গরম হয়ে যায়। কাজে আছে। বহু যুগ পর আমি আমার মেয়েকে দেখছি টেবিলে বসেছে পড়তে। লাস্ট কবে বসেছে আমার মনে পড়ে না। টেবিল কিনেছে, কেনার নামে কিনেছে, টেবিলের মধ্যে বই খাতা ছড়ানো ছিটানো, আর ও সেই খাটার উপরেই বই বসতো। আজকে আবার কি মনে হলো বসেছে। যাই হোক, তাড়াতাড়ি করে রান্নাবান্না বসিয়ে দিয়েছি, কারণ ইন্দ্র দুদিন ধরে তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছে। কালকেও তাই, আজকেও বললো 9টার মধ্যে রান্নাবান্না সেরে রাখবে, কারণ ওর বে টাইমে উল্টোপাল্টা খিদে পায় তো, আর তখনই উল্টোপাল্টা জিনিস খায় আর রাত্রে প্রবলেম হয় খেতে ঘুমাতে। তো এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে ডাল সেদ্ধ হয়ে গেছে। আর এই যে আলু, কালকে রাত্রেও আমাদের আলু ভাজা হয়েছিল, সকালবেলাও আমি একটু আলু ভাজলাম, আবার রাতে আলু ভাজা। এই আলু ভাজা করতে করতে না আমি মানে পাগল হয়ে যাচ্ছি, আর ইচ্ছা করছে না আলু ভাজা খেতে। তার থেকে মনে হচ্ছে আমার আলু সেদ্ধ হলে ভালো হতো। যাক গিয়ে আমার একারটা তো হবে না। তো ভাতটা ফুটে গেলেই আলু ভাজাটা বসাবো, তারপর ডাল সম্বর দেবো, ব্যাস এই তো। আর এই জলের ফিল্টার নিয়ে যে আমি কি ভুগছি মা, তোমাদের তো আর সব দেখাইনি। এর আগেও মাঝখানেও একটা প্রবলেম হয়েছিল, জল দেরিতে ভরছিল, তো তাই জন্য ডেকেছিলাম। তো আজকে এসে ক্যান্ডেল ট্যান্ডেলগুলো সব চেঞ্জ করে দিল, ভেতরে এক দুটো না তিনটে ক্যান্ডেল আছে, সেগুলো চেঞ্জ করলো। কড়াতে ঠিকঠাক মতো জল ভরছে, সব ঠিক আছে। ও মা, কিছুক্ষণ পর দেখছি কি আমি এখানটা এসে দাঁড়িয়েছি, আমার চোখে মুখে জলের ছিটা আসছে, ওই যে হালকা মানে সরু পিঞ্চ মতো এসে ছিটা লাগছে। আমি কোথা থেকে আসছে এটা, কিছুতেই আবিষ্কার করতে পারলাম না কোনো না। লাস্টে দেখছি যে কোথা থেকে আসছে ব্যাপারটা, তারপর দেখলাম ও এই কাণ্ড ঘটেছে। দেখাচ্ছি তোমাদের কি। এ দেখো ভেতরটাও কেমন বাষ্প বাষ্প হয়ে গেছে, কারণ চালালেই না এদিক থেকে গা বেয়ে বেয়ে জল পড়ছিল। তো জানি না, ফোন করেছি আসবে। আর এই দেখো এই পাইপটা ফেটে গেছে, এই যে এইখান থেকে জল ছিটছিল। তারপর লাস্টে এই যে এটা এটা চালালেই আবার জল পড়বে, তার জন্য এটাকে অফ করে রেখেছি। মানে এটা অফ আছে মানে এখান থেকে জল যাবে না, আমি মোটর চালাতেও পারবো না। তো আপাতত জল আছে, অনেকটাই ভর্তি আছে। আমাকে বললো সকাল অবধি চালাও, আমি আসছি সকালে, এসে পাইপটা চেঞ্জ করবে। তোমাদের কার কার বাড়িতে এরকম ওয়াটার পিউরিফায়ার আছে আমাকে জানিও, আর কারা কারা এরকম ভুগছো আমার মতো সেটাও জানিও। এত মানে এর যত বয়স হচ্ছে, আজকে 6 বছর হয়ে গেল, যত বয়স হচ্ছে এর রোগ তত বাড়ছে। হ্যাঁ, পয়সা লাগছে না, আমি একেবারে এমসি করিয়ে নিচ্ছি, কিন্তু এই বারবার প্রবলেম, বারবার ডাকা, বারবার এই করা, এটাই তো একটা হ্যারাসমেন্ট না, বিরক্ত লাগছে। তার থেকে মনে হচ্ছে কি ওই যে নিচে বাবারা যে ড্রাম করে জল আনে রোজের রোজ, যখন লাগে ড্রাম ফোন করে দেয়, এসে দিয়ে যায়, আমার মনে হয় তার থেকে অনেক ভালো, এইসবের ঝামেলা থেকে মুক্তি। রান্নাবান্না সেরে গ্যাসের জায়গাটা পরিষ্কার করে নিয়েছি, টেবিলটাও মুছে নিয়েছি, টেবিলে সব খাবার নিয়ে নিয়েছি। আজকে হচ্ছে ভাত আছে এখানে, একদম সিম্পল ডিনার মেনু, আলু ভাজা, আর এই হচ্ছে গরম গরম মুসুর ডাল। হয়ে গেছে। তো এখন খেতে বসবো একটু পরে। ও একটা মুভি চালিয়েছে, বলছে এটা শেষ করি তারপর আসবো। তো ভাবলাম একটা বিষয় নিয়ে আমাকে ভিডিও করতেই হতো, কারণ তোজোর জন্মদিন ঘিরে না অনেক প্রশ্ন এসছে, যেগুলোকে আমার উত্তর না দিলে না আমি ঠিক মন থেকে শান্তি পাচ্ছিলাম না। তো অনেকে বোঝোনি, হ্যাঁ তোমাদের জায়গায় হলে আমি হয়তো আমিও করতাম। কাজে এই ব্যাপারগুলোকে একটু একটু না বললে তোমরা অনেকে ঠিক বুঝতে পারবে না, ক্লিয়ার হবে না ব্যাপারটা। আর তার মধ্যে আমার অনেক নতুন সাবস্ক্রাইবার অ্যাড হয়েছে আমার চ্যানেলে, কাজে তাদের কাছেও এইসব প্রশ্নগুলো অজানা, তো তার জন্য আমাকে ভিডিওটা করতেই হতো। তো আমি কিছু কমেন্টের স্ক্রিনশট নিয়ে রেখেছি তোজোর জন্মদিন ঘিরে। প্রথম কমেন্ট হচ্ছে, এটা হচ্ছে চিকেন নিয়ে, মানে মাংস নিয়ে অনেকেই বলেছো কমেন্টটা, কয়েকজন বলেছো আর কি, যে মাংস করতে পারতে। দেখো প্রথমেই বলি, আমি একটা ভিডিওতে বলেওছি, আমি আবার বলছি, আমার শাশুড়ি মাকে যেটা দেখেছি আমি সেই নিয়ম অনুযায়ী চলছি। আমাকে প্রথম থেকেই দেখেছি যে তার দুই ছেলের জন্মদিনে কাটাপোনা মাছ করতো, এমনকি বাবা যেদিনকে বাইরে যায় সেদিনকেও কাটাপোনা মাছ করে, মানে কাটাপোনা মাছটা শুভ আর কি। জন্মদিনে আমি মাংস করতে দেখিনি। হ্যাঁ করতে পারো, রাত্রের দিকে হয়তো মাংস এনে খেলে সেটা আলাদা ব্যাপার, কিন্তু দুপুরবেলা যে 5 রকম ভাজা, ডাল তরকারি, পায়েসটা দিয়ে যে দুপুরবেলা যে খেতে দেওয়া হয় সেখানে মাংস দেওয়া হয় না। আমি শাশুড়িমাকে দেখিনি দিতে, সবসময় কাটাপোনা মাছে দিতে দেখেছি। কাজেই আমি এখানে যেটা দেখবো সেটাই তো করবো না। এই জন্যই আমি তাতানের জন্মদিনও তাই করি, তোজোর জন্মদিনও তাই করি, মাংসটা করি না। করলে রাত্রের দিকে যদি খাওয়া হয় সেটা আলাদা ব্যাপার, কিন্তু দুপুরবেলা যে পায়েস দিয়ে যে 5 রকম ভাজা দিয়ে যে সাজিয়ে দিতে হয় সেইখানে মাংস দেয় না, এই জন্যই মাংস আনা হয় না। তোমাদের মধ্যে একটু ভালোভাবে বললেও হয়, এক একজন এমনভাবে বলো না। আরেকজন লিখেছো, দিদি তোজোকে একটা ইলিশ মাছ আর একটা পমফ্রেট মাছ করে দিতে, শুধু তোজোকে এক পিস এক পিস করে, আচ্ছা এক পিস এক পিস করে। আচ্ছা এখানে একটা উত্তর দিই। তোজো, আমি যখন তোজোর জন্য খাবার পাচ্ছি না, তোজো আর আমার শাশুড়ি মা আমার দুই পাশে দাঁড়িয়েছিল। শাশুড়ি মা বলছে এইটা কম দাও কম দাও কম দাও, এইটা আর দিও না, এটা দিও না। তোজো তো এখান থেকে মাছ আর দিওই না। আমি বলছি কি দুটো মাছ দিই বাটিতে, দেখতে সুন্দর লাগবে, তুইও খাবি দুটো মাছ। বলে পাগল, আমি দুটো মাছ খাবো, একটা মাছ দাও, দু পিস আলু দাও, ব্যাস আর ঝোল দিও না। মানে ওইখানে দাঁড়িয়ে থেকে আমাকে এরকম বলছে।
পায়েস খুব একটা পছন্দ করে না। আমি যে বাটি ভরে পায়েস দেবো, আমার শাশুড়ি মা বলছে ছোট্ট বাটি নেই, এইটুকু এইটুকু বাটি নেই, তাহলে ওইটুকু বাটিতে এক চামচ পায়েস দিতে। আমি বলছি ওইটুকু বাটি আমি পাবো কোথায়? একটা বাটিতে পায়েস দেবো, আমি যদি তলায় এক চামচ দিয়ে রাখি ওটা দেখতে কেমন লাগে? আর সব থেকে বড়ো কথা, তাও দিতাম, ভরে ভরে দিতাম যে হ্যাঁ ও যা খেতে পারলো খেলো, বাকিটা আমরা খেয়ে নিলাম। ওর জন্মদিনের খাবার আমরা কেউ খেতে পারবো না, একমাত্র ভাই বোনেরা খেতে পারে জন্মদিনের খাবার, মা জেঠিমা কাকিমারা দাদু ঠাকুমা এরা খেতে পারে না। আমার শাশুড়ি মার মুখেই শুনেছি জন্মদিনের দিন যেই খাবারটা সামনে দেওয়া হয় সেটা আর কেউ খাওয়া যায় না, একমাত্র ভাই বোনেরা খেতে পারে। ভাই বোনেদের মধ্যে রয়েছে দিদি, আর দিদিরও যা খাবার ছিরি, দিদিও পায়েস পছন্দ করে না। ওই আলু পটলের তরকারি খাইনি, একটুখানি ছিল, পরের দিন তাতান খেলো, আমরা খেতে পারবো না। যদি আমরা খেতে পারতাম আমি সব ভরে ভরে কিংবা আরও রকম পদ বাড়িয়ে দিতে পারতাম, কিন্তু খাবে না তো। এই যে বললে ইলিশ মাছ আর পমফ্রেট মাছ যদি করে দিতাম, আর কাটাপোনা মাছ তো দিতেই হতো। আমি যে ইলিশ মাছ পমফ্রেট মাছ করে দেবো কাটাপোনা মাছ করবো না সেটা না, কাটাপোনা মাছটা মাস্ট, শুভ মাছ, ওটা করতেই হবে, ওটা খেতেই হবে মুখে। আর ইলিশ মাছ পমফ্রেট মাছ যদি দিতাম এক পিস এক পিস করে যে বললে, ও খেত না, মুখেই দিত না, ও এত কিছু খেতেই পারতো না। কাজে যাকে দেবো সে যদি খেতে না পারে তাহলে আমার করে লাভ কি? আমি কি রান্নাটা করে ওর সামনে দেবো, পরে ওটা ফেলে দেবো? এটা কি ঠিক দেখায়, নাকি যেটুকু খাবে সেটুকুই দেওয়াটা উচিত আমার মনে হয়। তো সেটাই বলছি, আমি যখন খাবার বাড়ছি দুজন দুই পাশে আমার পাশে দাঁড়িয়েছিল, আর দিও না, আর দিও না, আর দিও না, এটা দিও না, এত কিছু কেন করলে? মানে তরকারিটা যে করেছি ওটাও তাদের কাছে এক্সট্রা মনে হয়েছে, কি দরকার ছিল করার, ডাল ভাজা আর মাছ করলেই তো হতো, এরকম আমাকে বলছিল। কাজে যেই পরিবারের যেই ব্যাপারটা না সেটা তারাই বোঝে, আমি খারাপ উদ্দেশ্যে কিছু বলছি না, তুমি বলেছো আমি এক্সপ্লেন করলাম আর কি। আর একটা প্রশ্ন হচ্ছে, আচ্ছা আরেকজন করেছো, শাশুড়িকে খাওয়ালো এক পিস মাছ, সেটা আবার ক্যামেরায় ফোকাস করছে, লজ্জাও করে না, নোংরা মহিলা কোথাকার, আবার রাত্রিবেলা খাবার বেড়ে দিচ্ছে সেটাও দেখাচ্ছে, মানে এমন একটা ভাব করছে ও শ্বশুর শাশুড়িকে বিরাট খাইয়ে ফেলেছে। এখানে একটা কথা বলি, আমি যে চ্যানেলটা, এটা কিসের চ্যানেল আগে আমাকে উত্তরটা দাও। আমার ডেলি লাইফস্টাইল চ্যানেল, আমি যেটা করছি যেটা খাচ্ছি, হ্যাঁ সব কিছু সবসময় দেখানো সম্ভব হয় না, কিন্তু কিছু কিছু বিশেষ বিশেষ মুহূর্ত সেগুলো তো আমাকে ক্যাপচার করতেই হবে। আমি ডেলি যা খাচ্ছি যা করছি, যারা যে আসছে যাকে কী দিচ্ছি সেগুলো তো আমি দেখাবোই, এটাই তো আমার কাজ, এটাই তো আমার চ্যানেল। এখন যদি এমন হতো যে এটা আমার চ্যালেঞ্জিং চ্যানেল, মানে আমি এখানে চ্যালেঞ্জ ভিডিও করি কিংবা ট্রাভেল ব্লগ করি কিংবা ফুড ব্লগ করি, সেইখানে আমি দেখাচ্ছি শাশুড়ি মাকে খেতে দিচ্ছি খাবার দিচ্ছি, সেটা বলতে পারতে। আমার তো চ্যানেলটাই এইটা, ডেলি লাইফস্টাইল চ্যানেল, আমি যেটা করছি regular routine, daily routine channel আমার। তো সেইখানে এটা আমি দিচ্ছি, এটা তো দেখাবোই আমি দিচ্ছি। আর শাশুড়ি মাকে এক পিস মাছ দিলাম, এবার এটারও একটা হিস্ট্রি আছে। শাশুড়ি মাকে এক পিস মাছ যখন আমি তুলছি, আমাকে বলছে এক কাজ করো না, সব থেকে ছোটো দেখো তো, সব থেকে ছোটো। আর বলছি কি এর থেকে আর ছোটো নেই, এটাই আছে। বলে তাহলে এক কাজ করো না, হাফ দাও না। আমি বলছি তুমি হাফ মাছ খাবে, এটা কখনো যুক্তি? হাফ মাছ কেউ খায়? বলে অনেক বড়ো পিস, আমি এত বড়ো পিস খেতে পারবো না। আর তুমি যা খাও খাও।
ওই এক পিস দিয়েছি। এবার যদি আমি এখন ভাবছি, আমি যদি শাশুড়িমার কথায় যদি হাফ পিস মাছ দিতাম তাহলে তো মানে আমাকে এই এক পিস মাছ দিয়েছি তাতে এই অবস্থা, হাফ পিস মাছ দিলে কী বলতো। এবার থেকে ওই কথাগুলোও শোনাবো যে তারা কি বলছে না বলছে। আসলে তোমরা শুধু আমারটা দেখতে পাও, আর সবসময় সব কথা ক্যাপচার করা সম্ভব হয় না। ফ্যান চলে এই চলে, তখন আবার চেপে দিতে হয়, ভয়েস দিতে হয়। তো সেক্ষেত্রে এই হয়েছে আমাদের ভেতরকার ব্যাপার। কেউ খেতেই যাচ্ছে না। হ্যাঁ, বাবাকে 2 পিস দিয়েছি, দাদাকে 2 পিস দিয়েছি, ইন্দ্রও 2 পিস খেয়েছে। যারা খাওয়ার তারা খেয়েছে, যারা খাওয়ার না, যেমন তোজো মাছ মাংস খুব একটা পছন্দ করে না, ডিম তো খাইই না। ওর কিছু কিছু খাবার মানে ভালো লাগে সেগুলো, যেমন ওকে যদি আমি এখন ওইসব ভাত ভুত না দিয়ে আমি তখন চিপস চানাচুর এইসব ভরে দিতাম, ফুচকা ঘুগনি এইসবও ভালো খেত। কী বলবো আর, যেগুলো মানে ওইসব উল্টোপাল্টা খাবার খেতেই পছন্দ করে। যার জন্য মা আমাকে পরিষ্কার বলে দিয়েছে উল্টোপাল্টা খাবার উল্টোপাল্টা সময় ওকে ডেকে খাওয়াবে না, ও খেতে পারে না, তোমরা খেলে খাবে, ওকে ডাকবে না, এরকম বলেই দিয়েছে আমাকে। এই জন্য কিছু কিছু ক্ষেত্রে ডাকি, কিছু কিছু ক্ষেত্রে ওকে ডাকি না এখন আর, আগে যেরকম রোজ ডাকতাম। কাজেই বলছো ঠিক আছে, অনেকে জানার ইচ্ছা হচ্ছে বলছো, কিন্তু এইভাবে একটু না বললেও পারতে, যে ব্যাপার আসল ব্যাপারটা না জেনে, তাই না? আচ্ছা, আরেকটা কোশ্চেন হচ্ছে, এত চিকেন মাটন খায় বাট বার্থডে এতে এই রান্না, রোজ তো কাতলা ফিশ খায়, আজ একটু মাটন বানাতে পারতো, না হলে ইলিশ মাছ। সেই একই প্রশ্ন। সব বাড়ির সব নিয়ম একরকম নয়, ঠিক আছে? নিয়মটা না জেনে আমার মনে হয় এইভাবে বলাটা উচিত হয়নি। জিজ্ঞাসা করতে পারতে যে দিদি মাংস কেন করলে না, মাছ কেন করলে, হয়তো এর নতুন সাবস্ক্রাইবার, কারণ এর আগে যখন যতবার তোজোর বার্থডে সেলিব্রেট মানে করেছি আমি প্রত্যেকবার বলেছি এ হয়তো নতুন তাই তুমি জানো না। তো জানো না যখন, আমার মনে হয় একটু ভালোভাবে জিজ্ঞাসা করলেও তো হতো যে মাংস কেন করলে না কিংবা ইলিশ মাছ কেন করলে না, রোজ তো কাতলা মাছ খাও, আজকে কাতলা মাছ। আবারও বলছি কাতলা মাছটা শুভ। আমি শাশুড়ি মাকে দেখেছি কাতলা মাছই করতে জন্মদিনে, কাতলা মাছ ছাড়া কোনো মাছ মানে কাটাপোনা আর কি, কাতলা না রুইও চলে, কিন্তু রুই মাছ ওরা খায় না, তো কাটাপোনা মাছটা শুভ, ওই মাছটা করতেই হবে। এবার আমি আশেপাশে যা করি না করি, এবার যে খাবে ও যে বললাম এর আগে তো কথাটা বলেই দিয়েছে খাবেই না। আর মাংস ওই যে মানে দুপুরবেলা যে খেতে দিচ্ছি ওখানে মাংস দেওয়া যাবে না, মাছটাই দিতে হবে। মাংস রাত্রে খাও কোনো ব্যাপার না, কিন্তু দুপুরবেলা যে 5 রকম ভাজা দিয়ে খেতে দেওয়া হচ্ছে ওখানে মাংস দেওয়া যায় না। কমন প্রশ্ন সেটা হচ্ছে তোজোর মা কোথায়? এইটা নিয়ে আমি ভিডিও করতে চাই না, আমার ভালো লাগে না। আমি কিন্তু এইবার দেখলাম প্রচুর প্রশ্ন এসছে, আর প্রচুর প্রশ্ন আসার কারণ হচ্ছে আমার নতুন সাবস্ক্রাইবার এসছে, আমার অনেক নতুন বন্ধু এসছে যারা জানো না, তো তাদের উদ্দেশ্যে এই কথাটা আমাকে আবার বলতেই হলো। তো ডিটেলসে আমি কিছু বলবো না, যদি থাকতো তাহলে তো তোমরা দেখতেই পেতে সব ভিডিওতে, তাই না? তো এইটা নিয়ে একটা ডিটেলসে ভিডিও আছে, আমি আমার নতুন বন্ধুদের বলছি, আমার ভিডিও ডেসক্রিপশানে রেগুলার প্রত্যেকটা ভিডিও ডেসক্রিপশানে ওই ভিডিওটা আছে, তো তোমরা ডেসক্রিপশান বক্সে গিয়ে আমার টাইটেলও দেওয়া আছে, ওই ভিডিওটাতে গিয়ে একটু ক্লিক করে ভিডিওটা দেখে নিও, তোমরা সমস্ত কিছু জানতে পারবে, কেন নেই, কোথায় নেই, কী আছে না আছে, সমস্ত ডিটেলস জানতে পারবে তোজোর মার ব্যাপারে। কাজেই আমি এই ব্যাপারে নতুন করে আর কিছু বলতে চাই না, এটাও বলতাম না, কিন্তু যে বললাম নতুন বন্ধু অনেক এসছে যারা জানো না, তাদেরকে আমি উত্তর দিতে চাই। তাদেরকে দেওয়াটা আমার মনে হলো, ওই কমেন্টে অনেককে বলেছি, তাও ভিডিওতে বলে দিলে কি হয় সবাই জানতে পারবে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তো love you all, good night and tata. ভিডিওটা তো শেষ করে দিলাম, কিন্তু এখন আবার কমেন্টগুলো পড়তে পড়তে আরেকটা কমেন্ট চোখে পড়লো, সেটা আজকের ভিডিওতেই এসছে, তো এটাও বলে দিই। তোমাদের মধ্যে অনেকেই আমাকে জিজ্ঞাসা করছো, দিদি তুমি তো বাড়িতেই গেলে, তুমি তোমার ভাইকে রাখি পরাও না? না গো, রাখি পরানোটা আমরা ছোটোবেলা থেকে ওই হয়তো গুনে গুনে একবার কি দুবার করেছি কিনা আমার মনে নেই, কিন্তু রাখিটা আমাদের মধ্যে সেরকমভাবে প্রচলিত ছিল না। ভাইফোঁটাটা প্রত্যেক বছর দিতাম, এখনও দিয়ে যাচ্ছি, কিন্তু রাখিটা আমরা কোনো সময়ই দিতাম না, মানে ছোটোবেলায়ও দিতাম না, এখন যে দিই না তা নয়, কোনো সময়ই রাখির প্রচলিতটা আমাদের মধ্যে ছিল না, রাখির ব্যাপারটা, তাই জন্য এই রাখিটা পরাই না।